ইনশাআল্লাহ আজিজ এই দেশে খেলাফত আলা মিনহাজ নবুয়ার ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র, একটা খোলাফায়ে হযরত ওমরের শাসনের মতো এক ইনসাফপূর্ণ সমাজের আমরা স্বপ্ন দেখি। এবং ইনশাআল্লাহ আজিজ হযরত মৌলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির যেই সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে পঞ্চগড়ের সীমানা পর্যন্ত মাটির গভীরে শিকড় ঢুকে গেছে। কেবল ইসলামী আন্দোলন নয়, যুব আন্দোলন, কৃষক আন্দোলন, জেলে আন্দোলন, তাঁতি আন্দোলন, সব জায়গায়। আমি পঞ্চগড়ে গেছি, মাদারীপুরে গেছি, লোকেরা আমার সাথে এসে দেখা করেছে, সব জায়গায় আলহামদুলিল্লাহ সাড়া পড়ে গেছে। তৃণমূল পর্যায়ে বাংলাদেশে একটা বিপ্লবের সূচনা হতে যাচ্ছে এবং জনগণ যদি ভোট দিতে পারে আমেরিকার মতো পরিবর্তন আসবে। কেবল ভোট যদি দিতে পারে, ভোটিং সিস্টেমটা যদি রেস্টোর করা যায়, তাহলে বাংলাদেশে নতুন ইতিহাস তৈরি হবে। আগামী আগামী দুই তিন বছরের ভিতরে কেবল বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এই তুরস্ককে এই আন্তর্জাতিক শয়তানরা একশো বছর দমিয়ে রেখেছে লুজান চুক্তি, লুজান ট্রিটির মাধ্যমে দুই হাজার তেইশ সালে শেষ হবে। এখন বিশ, একুশ, বাইশ, তেইশ সালে শেষ হবে। পৃথিবীর বুকে আরেকটা বিপ্লব আসছে। এই সাইপ্রাস আমাদের, গ্রিস আমাদের, এবং আরো আশেপাশে যত ভূমধ্যসাগরের দ্বীপ আছে, ক্রিটস আমাদের, এমনকি ফ্রান্সও ইসলামের ঢঙ্কা উঠতে সময় লাগবে না। রহমতুল্লাহ আলাই ও হজরত মৌলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই পীর সাহেব চরমোনাইয়ের জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভার মহতরম সভাপতি হজরত ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, প্রথমে একটু সংশোধন করি। আমারে আপনারা লিখেছেন আল্লামা শাহ আহমদ শফি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা, একথা সত্য নয়। আমি হজরতের মুরিদ, হজরতের ছাত্র। আমি হজরত জমিরুদ্দিন সাহেব নানুপুরের খলিফা, মাজাজ এবং বাইয়াত। তো এটা ভুল বুঝাবুঝি হয়, এগুলো নিয়ে নানা কথা হয়, তো একটু জেনে শুনে এটা করা উচিত ছিল। যাক, সংশোধন করে দিলাম। আগামীতে আল্লাহ তাআলা আমাদের আরো বেশি কাজ করার তৌফিক এনায়েত করুন। দুই বুজুর্গ হযরত আল্লামা শাহ আহমদ শফি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইসলামী রেনেসার অগ্রপথিক ছিলেন এই দুজন। যখনই বাতিল মাথাছাড়া দিয়ে উঠেছে, আমরা দেখেছি এই দুইজন সিংহের মতো ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং নাস্তিক্যবাদী শক্তির কোমর তারা ভেঙে দিয়েছেন এই দুইজন। এবং আমি আজ থেকে বহু বছর আগে বিরানব্বই সালে সালে আমি কলেজে শিক্ষক হিসাবে যোগ দিয়েছি। এর আগে আমি একটা সরকারি মাদ্রাসার আরবির প্রভাষক ছিলাম উনিশশো সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই। এই সময়ে পীর সাহেব কক্সবাজার যাওয়ার পথে সাতকানিয়ার উপর দিয়ে যাওয়ার সময় একটা পথসভা করেছিলেন। আমরা শিক্ষক হিসেবে ওখানে গিয়েছি। হযরত মাত্র আধা ঘন্টার তকরিরে পুরো মজমাকে তিনি একেবারে কান্নায়, পুরো মজমা তার ওয়াজ শুনে কান্নায় ভেঙে পড়েছে এবং মানুষের দিলকে আল্লাহমুখী করার প্রয়াস চালিয়েছেন সারা জীবন। এই দুই বুজুর্গ তারা চলে গেলেন, আমাদের জন্য রেখে গেছেন তাদের আদর্শ। তাদের মতো মানুষ আর জন্ম হবে কিনা জানি না। আরবের কবি বলেন, হাইহাত লা ইয়াতি জামানু বিমিসলিহি ইন্না জামানা বিমিসলিহি লাবখিলু। জামানা এখন বখিল, আগের মতো ফল বাগানে আর ধরে না। তবে গাছ আছে, মালি আছে, ব্যবস্থাপনা আছে। এই দুইজন যে স্বপ্ন দেখেছেন একটা কল্যাণ রাষ্ট্র, খেলাফত আলা মিনহাজেন নবুওয়া, খোলাফায়ে রাশিদিনের আদলে একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন। আমাদের দায়িত্ব হচ্ছে এই দুই বুজুর্গের নকশকদম মতে চলে এই আন্দোলনকে পায়ায়ে তাকমিল পর্যন্ত পৌঁছানো। এবং আলহামদুলিল্লাহ দুটো সংগঠন দুজনে জন্ম দিয়েছেন। জন্ম বলা ঠিক হবে না, আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি হেফাজতের জন্ম দিয়েছেন এবং হযরত মৌলানা সৈয়দ ফজলুল করিম সাহেব আগে থেকেই সংগঠনের উনি মুদির হিসাবে, আমির হিসাবে কাজ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশে নাস্তিক্যবাদী শক্তির কোমর এখন ভেঙে গেছে। আপনারা জানেন কিছুদিন আগে জাগো হিন্দু পরিষদ চট্টগ্রামে একটা মিছিলে নাম ধরে আমাদের কিছু বুজুর্গানে দ্বীনের নাম ধরে আপত্তিকর কথা বলেছে এবং ইসলামী আন্দোলন জেলা প্রশাসক তারপরে পুলিশ কমিশনের কাছে স্মারকলিপি দিয়েছে। বারো ঘন্টার ভিতরে অ্যাকশন শুরু হয়ে গেছে এবং তারা জাগো হিন্দু পরিষদের কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় উপদেষ্টা ইসলামী আন্দোলনের ঢাকা অফিসে এসে তারা ক্ষমা প্রার্থনা করেছে। এবং গত পরশু বুধবার, গতকাল না মঙ্গলবার, মঙ্গলবার সকালে আমাদের সাথে বসেছেন চট্টগ্রামে, আট দশজন আলেমের সাথে বসেছেন এবং এর জন্য দুঃখ প্রকাশ করেছেন, আগামী দিনে এইরকম আপত্তিকর স্লোগান উঠবে না, আমরা আমাদের কথা পেশ করেছি। আমি একথা বুঝাতে চাচ্ছি, এই বুজুর্গানি দিন এ সমস্ত ওলামায়ে কেরামের মেহনতের ফলে আজকে কেউ যদি আপত্তিকর কথা বলে তারা ওনাদের কাছে মাপ চাইতে, দুঃখ প্রকাশ করতে বাধ্য হয়ে যাচ্ছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই এদেশের বাসিন্দা, যার যার ধর্ম সে পালন করবে, তাতে কোনো আপত্তি নাই, প্রত্যেকে তার ধর্ম পালন করবে।
এটা মদিনা সনদে আল ওসিকাতু সিয়াসিয়া, আল্লাহ রসুল যেটা করেছেন মদিনায়, ওটাতেও আছে। Individual would be liable for the crime of individual, not for community, not for religion. কেউ যদি কোনো অপরাধ করে থাকে সেটা ব্যক্তি দোষী, সম্প্রদায় এবং ধর্মদোষী নয়। এবং আমি হিন্দু নেতাদেরকে বলেছি যে আপনারা একটা মেসেজ দেন, কেউ যেন আল্লাহ রসুলের শানে কোনো ধরনের বেয়াদবি না করে, নামুসে শরীয়ত এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসমত, ইজ্জত, আজমত লই কোনো ধরনের যেন বেয়াদবি না করে। আমি গত রাতে রাত প্রায় দেড়টায়, আপনারা জানেন আমি নয়া দিগন্তের পোস্ট এডিটোরিয়াল লিখি, আমি ওটা একটা আর্টিকেল লিখেছি ওখানে নয়া দিগন্তে, ওখানেও আমি লিখেছি যে হিন্দু কমিউনিটিকে তাদের সদস্যদের কাছে একটা মেসেজ দেওয়া দরকার। আমরা কোনোদিন রামায়ণ লই, মহাভারত লই, রাম লই, শ্রী পরমহংসদেব লই আমরা কোনোদিন কোনো আপত্তিকর কথা বলি নাই। স্বরাষ্ট্রমন্ত্রী এটা বলছেন যে আমি তো ফেসবুকে দেখলাম যে কোনো মুসলমানের ছেলে রাম লই, মন্দির লই আজে বাজে কথা বলে না, বলো তো তোমরা। অতএব this trend must be stopped, এ সমস্ত শয়তানি বন্ধ করে দিতে হবে। এবং এরকম পরিস্থিতি যদি অব্যাহত থাকে কোনোদিন সাম্প্রদায়িক সম্প্রীতি বহাল রাখা যাবে না। তাদেরকে আমি তাদেরকে বলছি আপনারা সচেতন হন, আপনারা মেসেজ দেন। আমরা শান্তি, এই দেশ স্বাধীন করেছি সবাই মিলে, এদেশের উন্নয়ন আমরা সবাই চাই, যার যার ধর্ম সে পালন করে কোনো আপত্তি নেই, কিন্তু বিষোদ্গার করা, অসম্মান করা, কটাক্ষ করলে মানুষের রিলিজিয়াস ফিলিংস, সেন্টিমেন্ট মানুষ উত্তেজিত হয়ে যায়। এবং ইনশাআল্লাহ আজিজ এই দেশে খেলাফত আলা মিনহাজ নবুয়ার ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র, একটা খোলাফায়ে হযরত ওমরের শাসনের মতো এক ইনসাফপূর্ণ সমাজের আমরা স্বপ্ন দেখি। এবং ইনশাআল্লাহ আজিজ হযরত মৌলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির যেই সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে পঞ্চগড়ের সীমানা পর্যন্ত মাটির গভীরে শিকড় ঢুকে গেছে। কেবল ইসলামী আন্দোলন নয়, যুব আন্দোলন, কৃষক আন্দোলন, জেলে আন্দোলন, তাঁতি আন্দোলন, সব জায়গায়। আমি পঞ্চগড়ে গেছি, মাদারীপুরে গেছি, লোকেরা আমার সাথে এসে দেখা করেছে, সব জায়গায় আলহামদুলিল্লাহ সাড়া পড়ে গেছে। তৃণমূল পর্যায়ে বাংলাদেশে একটা বিপ্লবের সূচনা হতে যাচ্ছে এবং জনগণ যদি ভোট দিতে পারে আমেরিকার মতো পরিবর্তন আসবে। কেবল ভোট যদি দিতে পারে, ভোটিং সিস্টেমটা যদি রেস্টোর করা যায়, তাহলে বাংলাদেশে নতুন ইতিহাস তৈরি হবে। আগামী আগামী দুই তিন বছরের ভিতরে কেবল বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এই তুরস্ককে এই আন্তর্জাতিক শয়তানরা একশো বছর দমিয়ে রেখেছে লুজান চুক্তি, লুজান ট্রিটির মাধ্যমে দুই হাজার তেইশ সালে শেষ হবে। এখন বিশ, একুশ, বাইশ, তেইশ সালে শেষ হবে। পৃথিবীর বুকে আরেকটা বিপ্লব আসছে। এই সাইপ্রাস আমাদের, গ্রিস আমাদের, এবং আরো আশেপাশে যত ভূমধ্যসাগরের দ্বীপ আছে, ক্রিটস আমাদের, এমনকি ফ্রান্সও ইসলামের ঢঙ্কা উঠতে সময় লাগবে না। মুসলমানদের ভিতরে ইখতিলাফের কারণে আমরা ফ্রান্স দখল করতে পারি নাই। খলিফা ওয়ালিদের জামানায় তারেক বিন জিয়াদ, মুসা বিন নুসাইর স্পেন জয় করে পাহাড়ের উপর উঠছে, পাহাড়ের ওই পারে ছিল ফ্রান্স। ইখতিলাফ করা যাবে না, ঐক্য প্রয়োজন এই মুহূর্তে। গলিত সীসার প্রাচীরের মতো ঐক্য প্রয়োজন। তারা ম্যাপ খুলে দেখেছেন যে প্যারিসে যেতে কতক্ষণ লাগে। এই মুহূর্তে ওয়ালিদ মারা গেল, সুলাইমান ক্ষমতায় আসলেন, ওনাদেরকে বললো যে অভিযান চালাবে না, ফিরে আসো। সেদিন যদি অভিযান চালানো যেত, আজকে ফ্রান্স হয়ে যেত মুসলমানের রাষ্ট্র। প্রফেসর হিট্টি, ফিলিপকে Hitti, history of the Arabs কিতাবে লিখেছেন, তারা যদি ফেরত না আসতো, ও সুলাইমান যদি তাদের ডেকে ফেরত না আনতেন, আজকে প্যারিসের গির্জার ঘন্টার বদলে আজান শোনা যেত। অতএব আমাদের চেতনা, আমাদের ইমানের জজবা মরে নাই, মরে নাই। এবং আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে কোনো ধরনের কেউ যদি ফেসবুকে শয়তানি করে, চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাকশনে চলে যাচ্ছে। এটা আলেম ওলামাদের অবদান। অতএব আসুন আমরা আমাদের সংগঠনকে মজবুতভাবে গড়ে তুলি, সমাজের তৃণমূল পর্যায় থেকে স্টেট ক্রাফট পর্যন্ত সবখানে আমরা দাওয়াত পৌঁছাই। বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ আজিজ ইসলামের পতাকা উঠবে বাংলাদেশে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, জুলুমের অবসান ঘটবে। এবং আল্লামা আহমদ শফি সাহেবের যে সংগঠন, এটা রোববারে কাউন্সিল প্রতিনিধি সম্মেলন, এটা অরাজনৈতিক, এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক সংগঠন, জনগণের ভোট। গেলবারের আগের বার আমরা দেখেছি বহু জায়গায়, প্রথম আলোতে একটা খবর ছাপছে, বহু জায়গায় জাতীয় পার্টির চাইতে, জামাত ইসলামের চাইতে ইসলামী আন্দোলনের কর্মীদের ভোটের সংখ্যা বেশি। মানুষ যদি ভোট দিতে পারত, ভোটিং সিস্টেম যদি এনশিওর করা যেত, আমরা টেকনাফ থেকে দিনাজপুর পর্যন্ত নতুন একটা চিত্র দেখতাম। এখন তরুণ, কৃষক, সাধারণ মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা সংগঠনের সাথে যুক্ত হচ্ছে, আলেম ওলামারা যুক্ত হচ্ছেন, যে যে দিক থেকে আসি। এবং যত ইসলামী দল আছে, এর মধ্যে জামাত ইসলামীকে বাদ দিলে এটা তো এখন দুর্বল, নানা কারণে প্রেসারে আছে। বাকি ইসলামী সংগঠনগুলো বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে, একাধিক দলে বিভক্ত, অথবা এক থাকলেও সাংগঠনিক শক্তি কম। শক্তি আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের, শক্তি আছে চরমোনাইর পীর সাহেবের। আজকে যদি চরমোনাইর পীর সাহেব ডাক দেন, তাহলে টেকনাফ থেকে পঞ্চগড় পর্যন্ত মানুষ রাস্তায় নেমে আসতে বাধ্য হবে। এটা কম শক্তি নয়, শক্তির কাছেই মানুষ নরম হয়ে যায়। শক্তি থাকলে দালালি করতে হয় না, দালালের দাম নাই, আন্দোলনকারীর দাম। ইনশাআল্লাহ আজিজ, সবসময় চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে আজে বাজে কথা মানুষ বলে, আমরা সতর্ক করে দিতে চাই। এ সমস্ত বিষোদ্গার কটাক্ষ থেকে আমরা ভাইদেরকে আমরা বলবো, আপনারা বিরত থাকুন, পছন্দ না হলে নীরব থাকুন, কিন্তু কালো হাত দেখাতে গেলে এর পরিণাম হয়ে যাবে ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত আল্লামা শাহ সুফি আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ, মাওলানা সৈয়দ ফজলুল করিম সাহেবকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন, ওনাদের নকশ কদম মতে চলার তৌফিক এনায়েত করুন। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সন্দ্বীপ উপজেলা শাখার এই আমি নাম ঘোষণা করছি, উপজেলা কমিটি সভাপতি জনাব মুফতি আবুল কাসেম সাহেব, সিনিয়র সহ সভাপতি মুফতি কাফায়েতুল্লাহ সাহেব, সাধারণ সম্পাদক মৌলানা মাহফুজুর রহমান সাহেব, সাংগঠনিক সম্পাদক মৌলানা আলাউদ্দিন সাহেব। আমাদের দশজন উপদেষ্টা আছে প্রতিটি কমিটিতে।